আসসালামু আলাইকুম, যমুনা সংবাদের আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার ইতিহাসে প্রথমবারের মতো কোনো বৈশ্বিক আসরে ফাইনালে উঠল সাউথ আফ্রিকা এবং ফাইনালে উঠে বাংলাদেশকে রীতিমতো প্রশংসায় ভাসিয়ে যান আফ্রিকান ক্যাপ্টেন এইডেন মার্করাম। তিনি বলেছেন, বাংলাদেশের কারণেই আজকে আমরা ফাইনালে উঠেছি। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আফগানিস্তানকে নয় উইকেটে হারিয়ে প্রথমবারের মতো আইসিসির কোনো টুর্নামেন্টের ফাইনাল খেলতে যাচ্ছে প্রোটিয়ারা। অবশ্য আফগানদের দেওয়া সাতান্ন রানের টার্গেট টপকে যাওয়া ছিল সময়ের ব্যাপার। এডেন মার্করামের দল করল সেটাই, আট দশমিক পাঁচ ওভারে ম্যাচটা জিতে নিল। সাতান্ন রানের মামুলি টার্গেটে ব্যাট করতে নেমে অবশ্য শুরুতে ধাক্কা খায় আফ্রিকা। পুরো টুর্নামেন্টে দারুণ বল করা ফজলুল হক ফারুকের বলে আট বলে পাঁচ রান করে আউট হন কুইন্টন ডিকক। এরপর রিজা হেনড্রিক্স এবং এইডেন মার্করাম দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। মার্করাম একুশ বলে তেইশ এবং হেনড্রিক্স পঁচিশ বলে উনত্রিশ রান করে অপরাজিত থাকেন। এর আগে টস জিতে পুরো টুর্নামেন্ট জুড়ে ভালো খেলা ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজ মিলে ওপেনিং শুরু করতে নেমে শুরুতে ধাক্কা খায়। এক পর্যায়ে মাত্র ছাপ্পান্ন রানে অল আউট হয়ে যায় আফগানরা। তবে এর সম্পূর্ণ কৃতিত্ব দিতে হয় সাউথ আফ্রিকান বোলারদেরকে। তারা যেভাবে বোলিং করেছে সেভাবে কোনোভাবে এগোতে পারছিল না আফগানরা, যার ফলে মামুলি টার্গেট পেয়ে খুব সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় সাউথ আফ্রিকা। তবে এদিন ম্যাচ জিতে রীতিমতো বাংলাদেশকে প্রশংসায় ভাসিয়েছেন আফ্রিকান ক্যাপ্টেন মার্করাম। তিনি বলেছেন, বাংলাদেশের কারণেই আজকে আমরা ম্যাচটা ফাইনালে উঠেছি, কারণ বাংলাদেশ যদি ওই দিন আফগানিস্তানের সঙ্গে জিতত তাহলে আজকে আমাদের প্রতিপক্ষ হতো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া বিশ্বের যে কোনো টুর্নামেন্টেই সবচেয়ে শক্তিশালী দল, তাদের বিপক্ষে আমাদের জয় খুব কঠিন হতো, এমনকি আমরা ম্যাচটা হারতাম। তাই বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি, তারা ম্যাচটা হারায় ছোট প্রতিপক্ষ পেয়েছি আমরা এবং তাদেরকে আমরা খুব সহজে হারিয়ে দিয়েছি এবং আজকে আমরা ম্যাচটা ফাইনালে উঠেছি। ধন্যবাদ বাংলাদেশ।